গল্পের নাম পকেটমার। ট্রেনটা হালিশহর স্টেশনে পৌঁছতে দেরি করে ফেলল। যেখানে পার্থ এগারোটার মধ্যে বাড়ি পৌঁছে যায়, আজ সে বাড়ি যাচ্ছে বারোটার সময়। ট্রেন দেরি হয়েছে কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে। অনেক জায়গায় রেল লাইন প্রায় ডুবুডুবু। পার্থ জোরে জোরে পা চালায় বাড়ির উদ্দেশ্যে। এত রাতে আশেপাশে কোনো টোটো দেখতে পাচ্ছে না, সেরকম লোকজনও ওর সাথে ট্রেন থেকে নামেনি। ও মুচকি হাসে আর ভাবে, মানুষের কি আরাম এই বৃষ্টির মধ্যে। ইস, ও যদি এই সময় কাঁথা মুড়ি দিয়ে বাড়িতে ঘুমোতে পারত। ভাবতে ভাবতে কখন যে বাড়ির সামনে সরু গলিতে ঢুকে পড়েছে খেয়াল করেনি। এই সরু গলিটারই শেষ মাথায় ওদের বাড়ি। হঠাৎ করেই প্রচণ্ড বৃষ্টি পড়া শুরু করলো আর সাথে দিচ্ছে ঠান্ডা হাওয়া। পার্থ দৌড়ে সামনের বাড়ির খোলা বারান্দায় উঠে গেল আর শব্দ করেই বৃষ্টির উদ্দেশ্যে কিছু খিস্তি করল। তারপরেই খেয়াল করল বারান্দার এক কোণে কেউ ফিচফিচ করে হাসছে। পার্থর প্রচণ্ড রাগ হলো। ওর খুব ইচ্ছে করল লোকটাকেও একটু খিস্তি করতে, কিন্তু আবার ভয়ও লাগলো। এ আবার পকেটমার নয় তো পার্থর মতো। আজকে ট্রেনে এক ভদ্রলোকের পকেট কেটে মোবাইল ফোন পেয়েছে, বিক্রি করলে দশ হাজারের নিচে পাবে না। বেজায় খুশি মনে বাড়ি ফিরছিল, আর পথেই এই দুরবস্থা। পার্থ ভাবে বৃষ্টিটা কখন থামবে। লোকটা যদি ছুরি বের করে ওর কাছে কিছু চায় তাহলে ও বৃষ্টি উপেক্ষা করেই এক দৌড়ে বাড়ি চলে যাবে। ও ভয়ে ভয়ে লোকটার দিকে তাকালো। পার্থ তাকাতেই লোকটা যেন নড়ে চড়ে বসল। সারা শরীর একটা চাদর দিয়ে ঢাকা, আবছা অন্ধকারে চোখ দুটো ছাড়া আর কিছু বোঝা যাচ্ছিল না। খ্যানখ্যানে গলায় ওর দিকে তাকিয়ে লোকটি বলল, কি দাদা, আজকে ভালোই কামিয়েছ বলো, খুব খুশি দেখাচ্ছে। পার্থ আর্তনাদের মতো করে বলল, খুশি মানে? ভালো ভালো কামিয়েছি মানে? লোকটা হাসতে হাসতে বলল, না মানে ধারণা থেকে বলছি, আমিও তো ওই একই কাজ করতাম, তাই লোক দেখলেই বুঝতে পারি। পার্থ নিজেকে সামলে নিয়ে কপট রাগের স্বরে বলল, ফাজলামো হচ্ছে আমার সাথে, উল্টোপাল্টা কিছু বললেই হলো, আমি কিন্তু পুলিশ ডাকবো। বলে পার্থ ঢোক গিলল। লোকটা এবার জোরেই হেসে ফেলল। পুলিশ? পুলিশ তোকে বাঁচাবে বলে তোর মনে হচ্ছে? এসব ছেড়ে দে, যেদিন ধরা পড়বি সেদিন বুঝবি পাবলিকের মার কাকে বলে। আর পুলিশ, কত ধরা পড়েছি, কত মার খেয়েছি, আমাকে ভয় দেখিয়ে লাভ নেই। পার্থ একটু সাহস করে বলল, মার খেয়েছেন? আপনার তো মনে হচ্ছে দারুণ সাহস। তা কি ঘটেছিল? লোকটি হেসে বলল, এই তো ঘুঘু ফাঁদে পড়েছে। তা এতক্ষণ ঢং করা হচ্ছিল কেন? জহুর তো জহর চিনবেই। পার্থ বলল, না না, সেটা ঠিক আছে, কিন্তু আপনি পুলিশ আর পাবলিকের মারের কথা বলছিলেন তো, এই ইচ্ছে হলো আপনার কথা শোনার। লোকটা বলল, তা বৃষ্টি যেহেতু কমছে না, তোমাকে তো এখানে দাঁড়িয়েই থাকতে হবে, তাহলে আর কি, শোনো। পার্থ আরেকটু লোকটার কাছাকাছি এসে দাঁড়ালো, কিন্তু চাদর মুড়ি দেয়া লোকটার চোখ দুটো ছাড়া আর কিছুই দেখতে পেল না। লোকটি শুরু করল, আমিও তোমার মতোই ডেইলি প্যাসেঞ্জারই করতাম। ভিড়ের ভেতর ঢুকে কখনো হাত দিয়ে বা কখনো ব্লেড দিয়ে কাজ চালাতাম। পার্থ মাঝপথে থামিয়ে দিয়ে বলল, চালাতেন মানে? এখন আর করেন না? লোকটা বিরক্ত হয়ে বলল, আহ, কথার মাঝখানে কথা বলবে না। ধমক খেয়ে পার্থ চুপ করে দাঁড়িয়ে রইল। বারান্দায় মাঝে মধ্যে বৃষ্টির ছাঁট ঢুকছে। পার্থ আর একটু পিছিয়ে এসে লোকটার কাছাকাছি দাঁড়ালো। লোকটা যেন কোনো কিছুই আসে যায় না, এভাবেই গল্প শুরু করল। ভালোই কামাতাম জানো, কখনো দশ বা কুড়ি হাজার। ওস্তাদকে দিয়েও অনেক টাকা হাতে থাকতো। সংসার বলে তো কিছু ছিল না আমার, তাই যখন যেটা মন চেয়েছে করেছি। কিন্তু জানো, সংসার করার খুব ইচ্ছে ছিল। আমাদের লাইনে একটি মেয়ে কাজ করত, মালতী, হেব্বি দেখতে ছিল। ভাবতাম ওকে বলে দেখি, ও রাজি হলে সংসার শুরু করে দেব। এই মালতীকে বাঁচাতে গিয়ে নিজে পুলিশের কাছে ধরা পড়েছি, তারপর পুলিশের মার। কোনো মারের দাগ কেউ দেখবে না, কিন্তু যে খেয়েছে সে টের পেয়েছে। পার্থ ফিক করে হেসে ফেলল। লোকটা কর্ণপাত না করে বলে চলল, শেষ যেদিন পকেট কাটছি তখন একটা ইয়াং বয়সের ছেলের পকেট ছিল। মালতীকে নিয়ে সংসার পাতার কথা ভাবতে ভাবতেই পকেটে হাত দিয়ে দিয়েছি। বোধহয় অন্যমনস্ক হয়েছিলাম। ছেলেটা টের পেয়ে আমার হাত ধরে ফেলল। ট্রেনের মধ্যে মারে আর কি। পাশেই ওস্তাদ ছিল, না দেখার ভান করে উল্টো দিকে তাকিয়েছিল। আমি স্পষ্ট দেখলাম এই গণ্ডগোলের সুযোগ নিয়ে মালতী একজনের গলার চেন খুলে নিয়েছে। আমি সব কিছু দেখে অবাক হয়ে গেলাম। কেউ আমাকে বাঁচাতে আসবে না? এর মধ্যেই দু একটা করে চড় থাপ্পড় পড়তে লাগলো। আমি তখন ভাবলাম বাঁচার শেষ চেষ্টাটা করতে হবে। ট্রেন পরের স্টেশনে থামার আগেই ট্রেন থেকে নেমে দিলাম ছুট। আমার পিছনে ওই ছেলেটা আর ওর বন্ধুরাও নামলো। ওরা পকেটমার চিৎকার করতেই আরও লোক ওদের সাথে যোগ দিল। তারপর জানো, এই গলিতেই ওরা আমাকে ধরে ফেলল। কি মারটাই না মারলো। কারো ইচ্ছে হলো ফুটবল খেলার, সেরকম করেই খেললো। একজন লাথি মারছে তো আরেকজন লাথি দিয়ে পাস করে দিচ্ছে। কারো ইচ্ছে হলো বক্সিং খেলার, খেললো। কিন্তু একটা খেলা আমি আর নিতে পারলাম না। ঠিক এই বাড়িটার বারান্দার পিলারে এমনভাবে মাথা ঠুকে দিল বারবার যে মাথা ফেটে ঘিলু বেরিয়ে আসলো। মরে যাবার আগ দিয়ে দেখলাম পুলিশ এসেছে। ভাবলাম বেঁচে গেছি। মালতীকে দেখার খুব ইচ্ছে জাগলো, কিন্তু তার আগেই আমি ফুটুস। পার্থ হেসে বলল, দূর দাদা, মস্করা করছেন কেন? লোকটা ভীষণ রেগে গিয়ে বলল, মস্করা করছি? লোকটা উঠে দাঁড়ালো, তারপর পার্থর সামনে অদৃশ্য হয়ে গেল। পার্থর আর কিছু মনে নেই, ও জ্ঞান হারিয়ে ফেলল।